Viewers, একটা গরুর দাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখন। গরুটা কিন্তু সাইজে কিন্তু অনেক ছোট একটা গরু। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
আমার তিরিশ হাজার।
তিরিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ চাষে ছত্রিশ চাষে এখন তিরিশ হাজার টাকা।
দামড়া গরু।
হার গরু
আপনি বাড়ি কুটি?
বাড়ি আমার শেখপাড়া।
শেখপাড়া। দিনা চৌহানের চেনেন? দিনা চৌহান গরু ডাক্তার, গরু ডাক্তার বিহারি।
না, আমি কুটি বাড়ি ইয়ে কলনে আমি আলাউদ্দিন চিনি, ওর নাম আলাউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, আলাউদ্দিনের কথাই করছি, ঠিক আছে।
হ্যাঁ, ওর নাম হলো আলাউদ্দিন, এই পর্যন্ত আমি জানি।
আজকে মনে হয় একটা দাম গছলা আপনি,
হ্যাঁ, দাম তো বলতিছে,
ঠিক আছে। এটা তিন মাস আগে কিনছিলেন।
কিনতে পারো।
যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে সেই গরু,
এটা ফেসবুকে ছাড়ে দেন তো।
ওই জন্যই ভিডিও করছি।
হ্যাঁ, ফেসবুকে ছাড়ে দেন, একবারে লাইনও ছাড়ে দেন।
ঠেকানা থাকলে গরুটা কিমি টিমি করে একবারে কুরবানি ঈদের পনেরো দিন পর বেচেন, দেখবেন যে ভালো দাম পাবেন।
আমি ব্যবসা করি,
তাহলে তো কথাই নাই।
আমি টানো পঁয়ত্রিশ ছত্রিশ পরে টানো তিরিশ।
যাই হোক ভিউয়ার্স, বাছুরটা হয়তো বিশ হাজার বিশ পঁচিশ হাজারে বিক্রি হয়ে যাবে, এর কম আর বেশি। তবে এই বকনা গরুটা কিন্তু অনেক সুন্দর একটা বকনা, উঁচা লম্বা একটা বকনা। এই বকনাটা অনেক বড় হবে দেখেই বোঝা যাচ্ছে। গরুটা অনেক ভালো একটা গরু। বড় ভাইরা কত যাচ্ছেন? হচ্ছে
গরুটা কতখানি শালা পাগলা, গরুটা উঁচু কতখানি করে কিনতে পারবো।
বাছুরটার দাম হচ্ছে ষাট পঁয়ষট্টি। আসলে গরুটা কিন্তু যা দেখতেছেন এক তিন গুণ সাইজ উঁচা লম্বা হবে এবং এটা ফিউচারে তিন লাখ দিয়েও বিক্রি করা যায়। একদম ফ্রিজিয়ান যাদের একটা গরু, মানে বলতে পারি যে এই বাছুরটা এইরকম সাইজ হয়ে যাবে, এটা কোনো মান নাই। তো এই গরুগুলো আসলে বিক্রি হয়ে গেছে, এগুলো প্রেগনেন্ট গরু, খুব সুন্দর সুদর্শন গরু। এ ধরনের গরু যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই বগুড়া বনানী হাটে চলে আসবেন ইনশাল্লাহ। খুব রিজনেবল প্রাইসে এরকম গরু আপনারা এই হাটে সংগ্রহ করতে পারবেন। এখন দেখি কিছু গাই গরুর দাম যাচাই করবো। প্রেগনেন্ট গাই গরু ওরফে খালি গাই গরু কিছু আছে হয়তো বা, তবে দেখা যাক এখন। কয় মাসের প্রেগনেন্ট এটা কাকা? প্রেগনেন্ট নাকি?
কত যাচ্ছেন? গরুটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। খুব সুন্দর একটা গাই, খালি গাভী যেটাকে বলা হয়। বড় ভাই, এটা কত যাচ্ছেন? সত্তর। এটার দাম যাচ্ছে সত্তর হাজার। আনকমন কালারের একটা গরু, ইটা কালার বলা যায়। আসলে অসংখ্য গরু ওঠে হাটে, আসতে দেরি করছি, যার কারণে গরুগুলো আসলে কম কম মনে হচ্ছে, এটাই হলো পার্থক্য। এখানে আরো গরু দেখা যাচ্ছে।
গরু নিলে এগুলো বেচা হয়ে গেছে দেখেন।
আচ্ছা, এটা গাভীর নাকি?
হ্যাঁ গাব বাবা, এটা নয়, এটা সাড়ে নয়,
কয় মাসে? নয় মাস। কত যাচ্ছেন এটা?
ওটা এক লাখ এখন বেশি পঞ্চাশ, দেড় লাখ সম।
দেড় লাখ।
হ্যাঁ
নয় মাসের গাভীর গরুর পেট এত ছোট, কি মানে আমি বুঝি না এলা।
বাচ্চা গরু, বাচ্চা গরু, বকনা বকনা, ওইটা বকন।
হুম হুম পেটের মধ্যে বকন আছে।
হ্যাঁ বাছুর আছে।
যাই হোক, নয় মাসের গাভীর একটা গরু দেখা যাচ্ছে, দাম চাচ্ছে দেড় লক্ষ। আরে এটা কয় মাসের গাব?
এটা এটা সাড়ে নয় মাস বিয়ে এখন
সাড়ে নয়। এটা কত যাচ্ছেন? হুঙ্কাই দাম?
এক লাখ আশি।
দাম চাচ্ছে এক লাখ আশি। আসলে চাইলে তো অনেক দাম চাওয়া যায়, কম বেশি করে বিক্রি হয়ে যায়, এটাই পার্থক্য। দাম শুনে কেউ যেন ভয় টয় পায় না ভিউয়ার্স, কম আর বেশি গরুতে বিক্রি হয়ে যাবে, কোনো বিষয় না। আসলে মূলত আমাদের এই হাটে বাচ্চা সহ গাভী গরু খুব কমই ওঠে। আপনাদের যদি শখ থাকে বাচ্চা সহ গাভী গরু ক্রয় করা, তাহলে কিন্তু এই হাটে আসলে চলবে না। অবশ্যই আসতে হবে বগুড়া ডাকুমারা হাটে যাবেন, ধাপে হাটে যাবেন, তাহলে মোটামুটি পাওয়া যাবেন। আর এই সিরিয়ালে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হলো বাচ্চা গরু। বাচ্চা গরু আছে, হিউজ বাচ্চা গরু আছে এখানে, বিশ পঁচিশ তিরিশ হাজারের মধ্যে পাওয়া যাবেন, এর কম আর বেশি হবে কোনো বিষয় না। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।